ফারুক ভাই, আপনার পিছনে কি এগুলা?
Powder battery.
কি বলেন, পাউডার ব্যাটারি?
10টা পাউডার ব্যাটারি আমাদের 200 এম্পিয়ার লাগাইবো।
হ্যাঁ,
যে ইজি ব্যাগ আছে না, 18 থেকে 19 মাস মাইলেজ পাবে 150।
ইজি ব্যাগ কি বলেন ভাই, মাথা নষ্ট হয়ে গেছে গা।
যাদের রিক্সা ভ্যান আছে, মিশুক আছে, আমাদের 120 এম্পিয়ার 8টা মিশুক ব্যাটারি লাগাবো, মিশুকও সারাদিন চার্জ শেষ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন।
হ্যাঁ, এরপরে যাদের মিশুক আছে 5টা মিশুক ব্যাটারি আমাদের সামান 200 এম্পিয়ার লাগাইবো, সারাদিন চার্জ শেষ করতে পারবে না।
আচ্ছা, কি বলেন ভাই?
এরপরে যাদের রিক্সা ভ্যান আছে তাদের 6 মাস 3 মাস 8 মাস ব্যাটারি চলে না, আমাদের সামান এক্সট্রা ব্যাটারি লাগাক, 18 মাস ব্যাটারি লাগবে না, গ্যারান্টি।
অবশ্যই। কি বলেন, গ্যারান্টি দিচ্ছেন? কতদিনের?
আমাদের ব্যাটারিটা 120 এমপিয়ার ব্যাটারির দাম কত জানেন?
কত?
মাত্র 27,400, মাত্র 27,400।
এই 120 এম্পিয়ার ব্যাটারি 27,500।
200 এমপিয়ার ব্যাটারি কত জানেন?
কত?
মাত্র 34,400।
34,000।
100 এমপিয়ার ব্যাটারির দাম কত জানেন?
কত?
মাত্র 25,400।
কিন্তু একটু দাম মনে হয় একটু বেশি হচ্ছে না ভাই?
দাম বেশি হলো কোয়ালিটি, এই সীসা সর্বপ্রথম নতুন সীসা, এই সীসা আমার কাস্টমার সর্বপ্রথম ব্যবহার করবে।
মানে নতুন সীসা। আচ্ছা,
ওই বলে না 2 মাস হলো না, 3 মাস হলো না, 6 মাস হলো না, একবারে রিপ্লেস গ্যারান্টি কত জানেন?
কতদিন?
3 মাস। 3 মাসের খারাপ হলে একবারে নতুন।
3 মাস। কোথায় আসতে হবে এগুলো নিতে হলে?
কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর আসবে, শুধু 3000 টাকা বিকাশ করবে 01768965701 অথবা স্ক্রিন নাম্বার ফোন করবে, ফোন দিলে মাল পৌঁছে দেবে, মাল পেয়ে বাকি টাকা দিয়ে দিবে।